কালো জাদু কিছুই করতে পারে না যদি আল্লাহ আমাদের হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় জান্নাতের পথের পথিক বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। প্রিয় দিনী ভাই, আজ একটি লোমহর্ষকর ঘটনা দিয়ে ভিডিওটি শুরু করতে চাই। সৌদি আরবের এক শহরে পুলিশ এক কালো জাদুকর মহিলার বাসায় অভিযান চালায়। বাহিরে থেকে দেখলে মনে হতো এটি সাধারণ এলাকার আর 10টি বাড়ির মতোই, কিন্তু দরজা খোলার সাথে সাথে পুলিশদের চোখে দৃশ্যটি খুবই ভয়ঙ্কর বলে মনে হলো। বাসার ভেতরে ঢুকতেই পুলিশের পুরো শরীর শিউরে উঠল। ভয়ানক দুর্গন্ধ আর বিশৃঙ্খলায় ভরা পুরো পরিবেশ। পুরো বাড়ি যেন এক বিশাল আবর্জনার মতো। তাবিজ, কাগজ, দড়ি, বোতল, মরা পানির অংশ, রক্ত সব কিছু এলোমেলোভাবে ছড়িয়ে আছে। পুলিশ সে কালো জাদুকর মহিলাকে গ্রেপ্তার করে তার বাসা থেকে বাজেয়াপ্ত করা জিনিসপত্রের তদন্ত শুরু করে। জানা যায় এ মহিলা কালো জাদু ব্যবহার করে বহু মানুষের ক্ষতি করেছে। প্রেগনেন্সি নষ্ট করা, স্বামী স্ত্রীর বিচ্ছেদ, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটিয়েছে। তদন্তের সময় পুলিশ একটি অদ্ভুত বিষয় খুঁজে পায়। নির্দিষ্ট একটি মেয়ের উপরে অসংখ্যবার কালো জাদুর চেষ্টা করা হয়েছে। বিভিন্ন বোতলে তার নাম লেখা, ছবির উপর নানা চিহ্ন আঁকা, প্রায় অগণিত জাদুকরী উপকরণ। পুলিশ ওই জাদুকর মহিলাকে জিজ্ঞেস করে, এতগুলা জিনিসে শুধু একটি মেয়ের নাম কেন? কালো জাদুকর মহিলাটি উত্তর দেয়, আমি যতবার চেষ্টা করেছি এই মেয়েটিকে কালো জাদু দিয়ে কাবু করতে পারেনি। তার এক আত্মীয় আমাকে বহু টাকা দিয়ে বলেছিল তাকে ক্ষতি করতে, কিন্তু আমার জিনগুলো বারবার গিয়েছে এবং ফিরে এসেছে। তারা বলেছে আমরা এখানে কিছু দেখতে পাই না, ক্ষতি করার মতো কোনো মানুষ নেই। পুলিশের কৌতূহলী মন জানতে চাইল, মেয়েটি কি সত্যি নিরাপদ আছে? জানার জন্য পুলিশ তার সব তথ্য সংগ্রহ করে সরাসরি ফোনে তাকে সব খুলে বলল। মেয়েটি প্রাথমিকভাবে খুবই অবাক হলো। পুলিশ জিজ্ঞেস করে, আপনি কি কিছু টের পেয়েছেন এতবার ক্ষতি করার চেষ্টা করার পরও? মেয়েটি শান্ত কণ্ঠে জানায়, জি, মাঝে মাঝে সন্ধ্যার পরে আমাদের মনে হতো জানালার বাইরে কেউ বাতাস দিয়ে আঘাত করছে। আমরা ভেবেছি হয়তো ঝড় বা আবহাওয়ার কারণে। আর রাতের বেলা দেখতাম ঘরের লাইট জ্বলতেছে, নিভতেছে, আবার নিজে নিজে ঠিক হয়ে যায়। আমরা ভাবতাম বিদ্যুতের সমস্যা, বেশি কিছু চিন্তা করিনি। আল্লাহু আকবার, সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদের রক্ষা করেছেন। পুলিশ কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে, আপনি কি বিশেষ আমল করেন যার কারণে এতবার কালো জাদু করার চেষ্টা করার পরেও সে আপনাকে ক্ষতি করতে পারেনি? মেয়েটি উত্তর দিল, আমি কখনো সকাল সন্ধ্যার জিকির আজকার বাদ দিতাম না। আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা ইখলাস নিয়মিত পড়তাম। সূরা বাকারা, সূরা ইয়াসিনের তেলাওয়াত ও সকাল সন্ধ্যার মাসনুন দোয়াগুলো মিস করতাম না। আল্লাহু আকবার। আল্লাহর এই হেফাজতে ছিল কারণ, যার কারণে কালো জাদুর সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও কোনো ক্ষতি করতে পারেনি। প্রিয় দিনী ভাই, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা হলো নিয়মিত কোরআন তেলাওয়াত, জিকির ও সকাল সন্ধ্যার মাসনুন দোয়া পড়া। না পড়তে পারলে কমপক্ষে তেলাওয়াতগুলো ইউটিউবে আছে, ইউটিউবের মাধ্যমে শোনা। এগুলো আল্লাহর পক্ষ হতে সবচেয়ে শক্তিশালী সুরক্ষা। আল্লাহ পাক আমাদের সবাইকে সকল ধরনের অনিষ্ট থেকে হেফাজত করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।